হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আমি সঞ্চিতা, Bong Life Diary আরও একটি পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বাড়ির সব থেকে সুন্দর দৃশ্য যেখান থেকে দেখা যায় সেই জায়গাটাই যদি খারাপ হয়ে যায় ভালো লাগে বলুন তো? আর আমার সাথে সাথে এখন তো মায়ের অভ্যাস হয়ে গেছে, সবজিপাতি যদি কিছু কাটতে হয় তাও এই উইন্ডোটার সামনে এসেই কাটবে। মা বলে কি যে ভালো লাগে বাইরেটা দেখতে, সত্যি তো ভীষণই ভালো লাগে দেখতে। আগের দিন তো আপনাদেরকে দেখালামই যে মা আমার জন্য কি কি শাড়ি নিয়ে এসেছে পুজোতে, কিন্তু তুনাইয়ের পাপা এবছর আমাকে পুজোতে কি দিল সেটাই তো দেখানো হলো না। তুনাইয়ের পাপা এবছর পুজোতে আমাকে খুব সুন্দর একটি ড্রেস দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে ড্রেসটি। এবার একটু অন্যরকমই ড্রেস নিলাম। ড্রেসটি কেমন চলুন দেখাই তাহলে। এই যে, এই হলো ড্রেসটি, ক্রপ টপের মতনই। ক্রপ টপ আমি এর আগেও অনেকবার পরেছি, আমার খুব ভালো লাগে ক্রপ টপ। কালারটিও খুব পছন্দ হয়েছিল, তাই ভাবলাম নিয়েও নিই। কিন্তু একটা একটু প্রবলেম এসে দাঁড়ালো, এটা যদি ওড়না হতো হয়তো বেশি ভালো লাগতো। যদিও এটাকে ওড়না হিসেবেও পরা যাবে, তবে দেখি কেমনভাবে পরলে বেশি কমফোর্ট মনে হয় সেরকমভাবেই পরা যাবে। বেশ অনেকদিন পরে এই ধরনের ড্রেস কিনলাম। আর আমরা যারা মা হয়েছি আমরা তো জানি মা হওয়ার পরেই আমাদের শরীর কতটা ভারী হয়ে যায়, আমরা কতটা বেশি হেলদি হয়ে যাই। সেই মা হবার আগে যে জায়গাটি, সেই জায়গাটিতে পৌঁছানো সত্যিই কিন্তু মুশকিল হয়ে যায়। তবু ভালো লাগে, নিজেকে দেখলে প্রতি পদেই ভালো লাগে। আগেও যেরকম ভালো লাগতো এখনও ভালো লাগে। যে এইরকম চেঞ্জই তো দরকার, তাই না? শরীরে এক একটা সময় এক এক রকম হব, তবে না ছবি দেখে বুঝতে পারবো যে কোন সময় কেমন মুহূর্ত ছিল, কেমনভাবে নিজেকে আমি পরিবর্তন করেছি। কেমন লাগলো বলুন তো ড্রেসটি? আরও একটি ড্রেস আছে। এই ড্রেসটি যদিও এবছর কেনা হয়নি, কেনা হয়েছিল দু বছর আগে, কিন্তু পরাই হয়নি। তাই ভাবলাম এবছরই দেখি না, যদি সুযোগ হয় দীপাবলির সময় তাহলে হয়তো পরা যাবে। যখন ছোট ছিলাম তখন যখন ফ্রক পরতাম, সেই ফ্রকটি যদি একটু ঘের হতো, আমরা মেয়েরা কি করতাম বলুন তো? সে খুব সুন্দরভাবে ঘুরতাম না, যাতে ড্রেসটি খুব সুন্দরভাবে ঘুরে বারবি ডলের মতো। ঠিক সেই রকমই আজকে আমার ফিল হচ্ছিল যখন আমি ড্রেসটা পরলাম, কিন্তু সেই রকম আর ঘেরটি নয়, যার জন্য আমি সেই রকমভাবে আর ড্রেসটিকে ছড়াতে আর পারলাম না। তাই মাকে দেখালাম আর পুরোনো কথাগুলো বলছিলাম। আর সামনেই বসে রয়েছে আমার তুনাইবাবু। তুনাইবাবু দেখছে মা একটির পর একটি ড্রেস পরে আসছে আর নানা রকমভাবে ছবি তুলছে। আর তার সাথে সাথে ও কিন্তু আমাকে বলছে যে মাম্মা তোমাকে এই ড্রেসটি পরে খুব সুন্দর লাগছে। তাই আমি সববারের মতন ওকে তাই বলি যে তুনাই, তোর পাপা কখনোই আমাকে বলে না কোনো ড্রেস পরে আসলে যে তোমাকে কেমন লাগছে, কিন্তু তুই সব সময় আমাকে বলিস। আর এই দেখুন আরও একটি চুড়িদার, এই চুড়িদারটিও বেশ পুরনো, কিন্তু আমি একবারও পরিনি। এই গরমকালটি চলে যাচ্ছে প্রায়, আমার একটিবারও কেন জানি না মনেই পড়লো না যে আমার এরকম একটা চুড়িদারও রয়েছে।
আজ পুরনো একটি ব্যাগ বের করে দেখলাম তার মধ্যে চুড়িদারটি রয়েছে। তাই ভাবলাম এই গরম থাকার সময়, বিশেষ করে শীতকালে তো আর পরতেই পারবো না, এই সময় যদি চুড়িদারটি পরতে পারি। পুজোর সময় আর হবে না, কারণ এখানে তো আর কলকাতার মতো নয়, একদিন এক এক জায়গায় গেলাম, এক এক জায়গায় ঠাকুর দেখলাম। আর সব থেকে বড় কথা হলো এই সময় যেহেতু স্কুল ছুটি থাকে না বা হাজব্যান্ডের অফিসটাও ছুটি থাকে না, সেজন্য আমাদের সব কটা দিন বেরোনো তো আর সম্ভব হবে না। হয়তো একদিন বা দুদিন যাব, যদি উইকেন্ড পড়ে যায় তাহলে তো ভালো, কিন্তু আমার মনে হয় না এবার উইকেন্ড পড়েছে, কারণ আমার ঠিক মনে পড়ছে না যে এবার পুজো ছুটির মধ্যে উইকেন্ড আছে কিনা। উইকডে থাকলে তো খুব মুশকিল হয়ে যায় আমাদের এখানে ঠাকুর দেখতে বেরোনোর জন্য। আর এই দেখুন, আগের দিনে ভিডিওটি বললাম না যে অনেকটা বড় হয়ে যাবে যদি আমি শাড়ির সাথে জুয়েলারিগুলোও দেখাই, তো ভাবলাম আজকে জুয়েলারিগুলো দেখানো যাক। কী কী jewellery আনা হয়েছে India থেকে। অনেক jewellery আনা হয়েছে, ভাবছি ড্রেসের থেকে তো jewellery এখন বেশি হয়ে গেল আমার। এই যে গলার চোকারটি দেখতে পাচ্ছেন, এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম মা আসার আগে আমাদের বাড়ির অ্যাড্রেসে। আর সামনাসামনি দেখতে পেয়েও ঠিক ততটাই ভালো লাগছিল যতটা কিনা আমি অনলাইনে দেখেছিলাম। ভাবছিলাম যে সামনে আসার পর কি ভালো হবে, কারণ জুয়েলারিটার দাম না খুব একটা বেশি নেয়নি, কিন্তু সামনে আনার পরও দেখছি অনেকটা ভালো লাগছে। ঠিক সেরকমভাবে এই আরেকটি jewellery আমি নিয়েছি, যেটাও কিনা সামনে আনার পর দেখছি সত্যি খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখুন আমার এই কানের জোড়া কি সুন্দর লাগছে তাই না দেখতে। কবে থেকে ভেবেই আসছি জানেন এই কানের জোড়া পরবো কোনো না কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে, কিন্তু কোনো রকমভাবে পরাই হচ্ছে না, কারণ কানেরটা যে এতটাই বড়, এই কানের পরে না বেশি দূরে অনেক দূরে ট্রাভেল করাটাও আমার মনে হয় না ঠিকঠাক লাগবে, কারণ এমনিও আমি কানে খুব একটা বেশি ভারী জিনিস পরে বেশি সময় থাকতে পারি না। তো যাই হোক, দেখা যাক কবে পরা হোক, কিন্তু এটাও কিন্তু অনেকদিন আগেরই আনা, কিন্তু পরাই হয়নি। আর এই যে গলাটি দেখতে পাচ্ছেন, এই গলাটিও কিন্তু আমি কয়েকবার পরেছি, এটা আমার খুব পছন্দের। তাই ভাবলাম যে আজকে যেহেতু এত jewellery দেখাচ্ছি, তাহলে আমার পছন্দের কিছু jewellery তো দেখানো যেতেই পারে। এই জুয়েলারিগুলো আমি বেশ কয়েকবার পরেছি। আর এই দেখুন মাকে পরার পরও কত ভালো লাগছে। মাকেও আমি তাই বললাম যে মা অক্সিডাইজের jewellery পরো, বাড়িতে যখন যাবে তখন কখনো না কখনো কোনো গেট টুগেদারে পরো, দেখবে ঠিক ভালো লাগবে। আর এই যে দেখুন হোয়াইট কালারের একটি গলার সেট আমার ভাইয়ের বউ আমার জন্য কিনেছে। যখন কিনেছে তখন আমাকে দেখায়ও নি, ও বললো যে দিদি ভাই তোমার জন্য একটা জিনিস কিনেছি, কিন্তু তোমাকে আর ওই সময় ফোন করিনি, আমার ভালো লেগে গেছে তাই আমি ওটা তোমার জন্য নিয়ে নিয়েছি। ফোনে যখন দেখিয়েছিল তখনও যেরকম ভালো লেগেছে আমার, হাতে পেয়েও জিনিসটি আমার আরও বেশি ভালো লেগেছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে কি জানেন, ও যে আমাকে না দেখিয়েও নিজের পছন্দ মতন কিনেছে, এটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই যে দেখুন, এই যে গলার যে সেটটি দেখতে পাচ্ছেন, এটি আমার ভাই আমাকে দিয়েছে। কিছুদিন আগে তারা দীঘাতে গিয়েছিল। এবার দীঘাতে তো এরকম জুয়েলারির দোকান অনেক রয়েছে, কত jewellery যে আমাকে দেখিয়েছিল, আমার কাছে এটা বেশ আনকমন লাগছিল। তাই আমি বললাম আমার জন্য তুই এটাই নিয়ে নে। তাই ভাই এটাই নিয়েছে, আর আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। এখন এত পছন্দসই জুয়েলারিগুলো যে কবে পরবো, কোথায় পরবো সেটাই তো ভাবছি।
আর এই যে দেখুন একজোড়া কানের, এই কানেরটি দিয়েছে আমার ভাইয়ের শাশুড়ি। তারা একসাথেই গিয়েছিল দীঘাতে, সেই সময়ই আমার জন্য নিয়ে এসেছে। এটিও আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার যদিও পার্লের জিনিস ভীষণ ভালো লাগে, হোয়াইট কালারের পার্লও যেরকম ভালো লাগে, নানা রঙের পার্লের যে কোনো সেট আমার ভীষণ পছন্দ। আর এই যে গলার যে সেটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি বেশ তিন বছর ধরে পরে আসছি durgapuja র সময়। durgapuja র উপলক্ষে কিনেছিলাম, লাস্ট তিন বছর ধরে এই সেটটি আমি পরে এসেছি। আমার খুব ভালো লাগে জানেন এই সেটটি, আর এত বেশি পছন্দ হয়, আমার মনে হয় যে কোনো শাড়ির সাথে এটি খুব ভালো যায়। আর এই যে গোল্ডেন কালার যে ইয়াররিংটি দেখছেন, এটাও বাড়ি থেকে আনা। যখন বিশেষ করে লক্ষ্মী পুজো বা সিঁদুর পরাতে যাওয়া হয় মাকে, বা এই রকম যখন সাজগোজ হয়, তখন কিন্তু বিশেষ করে গোল্ড jewellery র সাথে তো গোল্ড ইয়াররিংটাই মানায়, সেই জন্যই কিন্তু এটা আনা। আর এই যে ব্ল্যাক কালারের যে গলার যে মালাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমার ভাই দিয়েছে। মা এখানে আসার মনে হয় দু থেকে তিন দিন আগে তারা একটি জায়গায় গিয়েছিল কিছু shopping করতে। সেখানে shopping করতে গিয়ে ওর একটি দোকানে এই সেটটি খুব পছন্দ হলো, সেটাও আমাকে না জানিয়ে আমার জন্য নিয়ে নিল। এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার যে আগের দিন কালো কালারের যে শাড়িটি দেখিয়েছিলাম না, সেই শাড়িটির সাথে এই গলার মালাটি একদিন পরার ভীষণ ইচ্ছে রইল, দেখা যাক কবে পরি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কোমর বন্ধনী। কোমর বন্ধনীটি সত্যি ভীষণ দরকার। আগে তো খুব একটা কোমর বন্ধনী ইউজ করতাম না, কিন্তু যবে থেকে কোমর বন্ধনী এসেছে তবে থেকে মনে হয় আমরা বাঙালিরা যেভাবে durgapuja র সময় শাড়ি পরি না, সেই আট পৌড়ে করে শাড়ি পরার জন্য যদি কোমর বন্ধনী পরা হয় তাহলে মনে হয় শাড়ি পরাটি আরও দেখতে বেশি সুন্দর লাগে। আর এই যে দেখুন, বাঙালি বলুন আর অবাঙালি বলুন, পুজোর সাজের মধ্যে যদি চুল খোপা করা হয় তবে কিন্তু চুলে ফুল না দিলে কিন্তু একদমই ভালো মানায় না। তাই গত বছর এই ফুলের মালাটি নিয়েছিলাম চুলে দেওয়ার জন্য, গত বছরও আমি ব্যবহার করেছি, আর এবছরও খুব ইচ্ছে আছে ব্যবহার করার। আর ওই যে আপনাদের বললাম আমার একটি পার্লের গলার সেট রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই হলো সেই সেটটি, চন্দ্রানী পার্লস থেকে নেওয়া। আর দিয়েছে হলো আমার ফ্ল্যাটের নিচে যে থাকে দাদাটি, মানে এক দাদা বাড়িতে গিয়েছিল, মানে এক দাদার ওয়াইফ দিদিভাই আমার জন্য পাঠিয়েছিল। আমার ভীষণ পছন্দ হয়েছে এটা, মাঝে মাঝেই আমি পরি। আমার মনে হয় এটা যেরকম সালোয়ারের সাথেও যায়, সেরকমভাবে শাড়ির সাথেও যায়। আমি মাঝে মাঝে দেখবেন গলার মধ্যে সিম্পল কিছু পরতে ইচ্ছে করে, তখন কিন্তু এই পার্লের এই সেটগুলো কিন্তু ভীষণ ভালো যায়। আমার ভাইয়ের বউ আমার জন্য মনের মতন করে shopping করেছে, যা যা ওর ভালো লেগেছে ও সব কিছু আমার জন্য পাঠিয়েছে। দেখুন ও জানে যে আমি এই ধরনের ক্লিপগুলো খুব ব্যবহার করি। আর এখানে এই ধরনের ক্লিপগুলো একটু কম পাওয়া যায়, বেশ বড় বড় সাইজের পাওয়া যায়, আর ছোট হলেও সেটা খুব একটা বেশি স্ট্রং হয় না। তো সেই জন্য আমার জন্য দুটো ক্লিপ পাঠিয়েছে, তার সাথে লিকুইড সিঁদুর পাঠিয়েছে। আর চলুন, shopping তো প্রায় সবই দেখানো হলো, মা যে কি রান্না করছে কিচেনে সেটাই চলুন আজকে দেখাই।
কি রান্না হবে? ফ্রাইড রাইস তো জানি, ফ্রাইড রাইস হবে, আর তার সাথে হবে আজকে
চিলি পনির।
চিলি পনির হবে আজকে। ভেবেছিলাম আমি বানাবো, তা ভাবলাম না, অনেকদিন মা রান্না করা চিলি পনির খাই না। যেদিন আমরা আসি এখানে, তাই না, ভাইয়ের বিয়ের পরে, তখন তুমি বানিয়ে দিয়েছিলে, কারণ তুনাই পছন্দ করে বলে।
হ্যাঁ, হ্যাঁ।
আর এখানে কি কি কাটা চলছে, মা কিন্তু ছুরি দিয়ে কাটা প্রায় শিখে গেছে। প্রথম প্রথম মা দাঁড়িয়ে থাকতো আর বলতো তুই আয়, তুই আয়, আমাকে একটু কেটে দে সবজিগুলো। এবার এখন মা ধীরে ধীরে ট্রাই করতে করতে এখন মা ছুরি দিয়ে কাটা অলমোস্ট শিখে গেছে। এই যে পেঁয়াজ ছাড়ানো চলছে, ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, আর এখন তো রসুনও ছাড়াতে পারে, পেঁয়াজগুলো ছোট ছোট চৌকো করে কাটতেও পারে।
হুম।
আর এবার বাড়ি গিয়ে কি করবে? বটিদা ক্যান্সেল, বটিদা ক্যান্সেল।
হুম।
আর সমশ্রী হয়তো বলবে মা কিছু সবজি কাটবো, মা হয়তো বলবে তাড়াতাড়ি চপিং বোর্ডটা নামাতো আর নাইফটা দে, আমি ছুরি দিয়েই কেটে নেব। কালকে আমি কি বানিয়েছি তোমার জন্য সন্ধ্যের সময়?
আমার জন্য কেক বানানো হয়েছে।
আর বলো কেকটা কি দিয়ে বানিয়েছি, ময়দা দিয়ে না আটা দিয়ে?
আটা দিয়ে।
মা আটা দিয়ে কেক বানিয়েছি। আর হচ্ছে মা তো ময়দাটা খায় কম, যেহেতু আটা রুটিটাই রাতেরবেলা মা খায়, তাই ভাবলাম যে আটা দিয়ে কেক করি। কারণ কিন্তু প্রথমবার কিন্তু আমি আটা দিয়ে কেক করলাম, কিন্তু মা বারবার চেক করছিল যে ফুলছে কিনা, তাও ফুলে গেছে।
হুম।
এই যে মার আটা দিয়ে কেক এই বক্সে রয়েছে, আর এই বক্সে রয়েছে আমাদের ম্যাঙ্গো কেক, কালকে বানিয়েছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি খুলতে হয়েছে কারণ সন্ধ্যের সময় চা হয়ে গেছিল, তাই না? চায়ের সাথে কেক খাবে বলে আমার গরম গরম এটাকে আমার তুলতে হলো, কারণ কেক যখনই বানানো হয়, কেক বানানোর পরে একটু ঠান্ডা হতে সময় দিতে হয়, নইলে কেকটা ভেঙে যায়। সেটার আর সময় হয়নি,
সেটার সময়।
তাড়াতাড়ি করে খাবে। তুনাইও রেডি কেক খাওয়ার জন্য। আর এখানে কি করা হয়েছে, আর এখানে মাখানা, ড্রাই ফ্রুটস যেগুলো আছে সব দিয়ে এগুলো হচ্ছে আমি একটুখানি হালকা করে একটু রোস্ট করে নিলাম। এবার এটাকে গুঁড়ো করব। মাকে বললাম প্রতিদিন এক চামচ করে খাওয়ার জন্য, দুধ দিয়েও খেতে পারো, এমনি কোনো কিছু যদি রুটির সাথে কোনো মিষ্টি বা যা, মা তো এমনিও মিষ্টি খায় না, সুজি করা হয় চিনি ছাড়া, তার মধ্যেও দিতে পারি, তুনাইরও হয়ে যাবে, আমাদের সবারও হয়ে যাবে।
আমাদের এখানে তো সারা বছরই শীত থাকে, তাই এই ড্রাই ফ্রুট পাউডারটা কিন্তু আমরা সারা বছরই কিন্তু খেতে পারি। যদিও এটা ইন্ডিয়াতেও সারা বছরই খাওয়া যায়, কিন্তু পরিমাণে একটু কম বেশি করলে আমার মনে হয় না খুব একটা বেশি অসুবিধা হবে। আপনারা চাইলে বাড়ির বাচ্চাটির জন্য কিন্তু এরকমভাবে রেডি করতে পারেন। যদিও আমার খুব বড় অসুবিধা হয়ে যায় তুনাইকে খাওয়ানোর জন্য। তুনাই কেন জানি না ড্রাই ফ্রুট কোনো রকমভাবেই পছন্দ করে না। ওকে ড্রাই ফ্রুটের লাড্ডু করে দিয়েছি, সেটাও ওর ভালো লাগে না। আর এরকমভাবে যদি কখনো দুধের সাথে দিই সেটাও খেতে চায় না। তাই ওকে খাওয়ানোটা আমাদের একটু মুশকিল হয়ে যায়। তবুও আমাদের জন্য আমি সবসময় করে রাখি, কখনো না কখনো কোনো খাবারের সাথে মিশিয়ে ঠিক খাওয়া হয়ে যায়।
সবাই ভালোই বলবে মাকে এনে কান্না করাচ্ছি আমি। হ্যাঁ, ওই যে মা কান্না করছে।
চোখের জল মোছো।
বাবা, ভীষণ ঝাল, ভীষণ ঝাল।
ভীষণ ঝাল। আমি তো এই পেঁয়াজ কাটলে আমি কি পরে কাটি মা
ওরে বাবা, চশমা
বলো? আমি হয়ে গেছে কাটা, যাই হোক, কান্না করো না, তোমাকে সানগ্লাস দিচ্ছি না, তোমাকে আমি বাড়ি পাঠাচ্ছি না, তুমি কান্না করো না, তুমি তোমার নাতির সাথেই থাকবে।
হয়ে গেছে।
চিলি চিকেন রেডি হয়ে গেছে আমাদের।
চিলি চিকেন না চিলি পনির?
চিলি পনির, আমি বলছি চিলি চিকেন রেডি হয়ে গেছে, মানে চিলি চিকেনটা বেশি আসে না মুখে। চিলি পনির রেডি হয়ে গেছে, এই যে মা বানিয়েছে, কত সুন্দর কালার হয়েছে। ফ্রাইড রাইসটা ওই পাশে রয়েছে, ওটা মিক্স করলেই হয়ে যাবে ফ্রাইড রাইসটা। স্নান করতে যাবে তুমি এখন?
হ্যাঁ, স্নান করে আসি।
যাও তুমি স্নান করতে যাও। আমাদের বাড়িতে সকালবেলা পুজো হয়ে যায়, মানে বাবা পুজোটা দিয়ে দেন তো, তো সেই জন্য আমাদের পুজোটা দেওয়া হয়ে যায়।
হুম,
এবার মা স্নান করতে যাবে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে অলমোস্ট।
চিলি পনির হয়েছে, তারপরে চিকেন,
আর চিকেনও আছে, কালকে চিকেন করা হয়েছিল, সে চিকেনও আছে।
চিকেন।
আমাদের মা মেয়ের এরকম হাসি মজা তো চলতেই থাকবে। আর এদিকে দেখুন আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজকে ব্লগটি তবে এখানেই রাখলাম, দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সাথে পরবর্তী ব্লগটি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রতিবারের মতন কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের।